রঘুনাথগঞ্জে গৃহবধূকে শ্বাসরোধ করে খুন করার অভিযোগে আটক করা হলো তারই স্বামীকে। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠায়। ঘটনা তদন্তে পুলিশ। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
পারিবারিক অশান্তির জেরে গৃহবধূকে শ্বাসরোধ করে হত্যার অভিযোগ উঠল রঘুনাথগঞ্জে। বাড়ি থেকে উদ্ধার হয় বধূর দেহ। ঘটনায় মৃতের স্বামীকে আটক করেছে পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, রঘুনাথগঞ্জের মিয়াপুরের বাসিন্দা রুবি সাহার বছর দুয়েক আগে বিয়ে হয় জরুর গ্রামের মিঠুন সাহার সাথে। বিয়ের পর থেকে স্ত্রীকে নির্যাতন চালানো হতো বলে অভিযোগ। পরিবারের দাবি, শনিবার দুপুরে তারা জানতে পারেন শ্বশুরবাড়িতে আত্মঘাতী হয়েছেন ওই বধূ। যদিও আত্মহত্যার দাবি মানতে নারাজ বধূর পরিবার।
মেয়ে শ্বশুর শাশুড়ি খুব অত্যাচার করতো, নোংরা নোংরা ভাষা বলতো, দিয়ে খেতে দিত না, যেতে যেত না, আমরা বাড়ির দরজা লাগিয়ে দিত। দিয়ে আমার মেয়েকে বলতো, তোর মা ভালো না, তোর মা চরিত্রহীনা, তোর দাদা ভালো না, এরকম করতো। গরিবের মেয়ে নিয়ে যেয়ে গো মেরে ফেললো গো।
শ্বশুরবাড়ির অবশ্য দাবি, অশান্তির জেরে আত্মঘাতী হয়েছেন বধূ।
বাড়িতে এমনি একটু কথা কাটাকাটি হয়েছিল, আমরা ঘুমিয়েছিলাম, ধরলাম দুটো বোন, তো মা ডাকলো, খেতে নামলাম, তারপর তো খাওয়া দাওয়া করে দিলাম, তাতে উঠতে গেছি, ডাকছি আমার স্ত্রীকে, কিন্তু দরজা লাগিয়ে দিয়েছে। দিয়ে এবার দেখছি, ডাকছি, রুবি রুবি শোনা, ওঠো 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 ডাকছি, কিন্তু সাড়া দেয় না। আর জানলা ফাঁক দিয়ে উঁকি মেরে দেখছি আমি, তাও দেয় না। দিয়ে জানলা ভাঙলাম, দেখছি ঝুলছে। দিয়ে আবার আমার আশেপাশে ছিল লোক, শাবল দিয়ে ভেঙে তখন বার করলাম।
Raghunathganj থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠায়। এই ঘটনায় স্বামীসহ ছজনের নামে লিখিত অভিযোগের ভিত্তিতে মৃতের স্বামীকে আটক করেছে পুলিশ।